একটি ঘরের ছাদের কোনো বিন্দু থেকে টোয়েন্টি মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করা। আমাদেরকে ঘরটির ঘরটির হাইট উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে। বলা হয়েছে যে এই প্রশ্নে যে একটি ঘরের ছাদ থেকে আমরা যদি ছাদ থেকে ভূমির দিকে নিচের দিকে ভূতলস্থ ভূতলস্থ ভূয়ের মানে ভূ আমরা এই ভূপৃষ্ঠের উপরস্থ যে কোনো একটি বিন্দুতে এই ভূমির যদি ছাদ ধরে যদি একটি বিল্ডিং এর ছাদ ধরা হয়, এই ছাদের যে কোনো একটি বিন্দু থেকে ভূতলস্থ ভূতলের উপর অবস্থিত, তাইলে ভূতলস্থ বিশ মিটার দূরের বিশ মিটার টোয়েন্টি মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুতে অবনতি কোণ থার্টি ডিগ্রি হলে অবনতি কোণ, আমরা যদি অবনতি কোণ হচ্ছে নিচের দিকে আমরা যদি হিসাব করি তাহলে ওটা কি ভূতলস্থ অবনতি কোণ, অবনতি কোণ। আর একটা উন্নতি হচ্ছে কি উপরের দিকে হলে ভূতলস্থ থেকে কোনো একটি বিন্দু কোনো একটি সমতল থেকে উপরের দিকে হিসাব করা হলে তাহলে এটা উন্নতি, আর একটি সমতল থেকে যদি নিচের দিকে কোণ হিসাব করা হয় তাহলে ওইটা হচ্ছে কি অবনতি কোণ। তাহলে এই অবনতি কোণ যদি থার্টি ডিগ্রি হয় তাহলে ঘরটির উচ্চতা নির্ণয় করা। আমরা যদি এরকম ধরি যে একটি ঘরের ছাদ যদি এরকম কল্পনা করা হয়, এই এটা যদি হয় ঘরের ছাদ, বলেছে ঘরের ছাদের যে কোনো বিন্দু থেকে আমরা এই ধরি এরকম একটি বিন্দু, এই এটা একটা বিন্দু, এই বিন্দু থেকে বিশ মিটার দূরের বিশ মিটার যদি দূরে মাপা হয়, এরকম যদি ধরা হয় বিশ মিটার দূরের, এরকম আমরা ধরে হিসাব করলাম যে এরকম বিশ মিটার টোয়েন্টি মিটার দূরে এই অবনতি কোণ, অর্থাৎ এই ছাদের সাপেক্ষে এই অবনতি কোণটা হচ্ছে এখানে থার্টি ডিগ্রি। তাহলে এই ভূতলস্থ এখানে একটা ভূপৃষ্ঠের আমরা যদি আঁকি তাহলে এরকম ভূপৃষ্ঠের এরকম একটা আমরা যদি ভূপৃষ্ঠ ধরি, এই ভূতলস্থ এই এখানে যেগুলো এই এটা বিন্দু, তাহলে এই বিন্দুতে বলা হয়েছে যে এই ছাদের সাপেক্ষে এই তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে গড়টির উচ্চতা কর কত? তাহলে এই গড়টি হচ্ছে ভূমির উপরে অবস্থিত, তাহলে আমরা গড়টির উচ্চতা যদি ধরি এরকম হাইট এইচ এই ভূমির উপর, তাহলে এইখান থেকে আমরা যদি লম্ব আঁকি ভূমির উপর তাহলে এটা হবে কি উচ্চতা, গড়টির উচ্চতা আমরা যদি লম্ব আঁকি তাহলে এটা হবে হাইট। কেন গড়ের ছাদ তো এই ভূমির উপরে যদি সোজাসুজি হিসেব করি তাহলে এই বিন্দু থেকে আমরা সোজাসুজি এটাও ছাদ এটাও ছাদ, তাহলে যেই বিন্দু থেকে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ওইখান থেকে আমরা কি করবো ছাদের উচ্চতাটা সরাসরি আমরা এখান থেকে যদি মাপি তাহলে এটা বেশি হয়ে যাবে, লম্ব আঁকলে কি হবে উচ্চতাটা একে সঠিক উচ্চতা হবে, কম হবে না বেশি হবে না। তাহলে এটা কি হবে উচ্চতা, আমরা যদি উচ্চতা সমান যদি এইচ ধরি এইচ, তাহলে এই বলা হয়েছে যে গড়টির উচ্চতা কত, উচ্চতা নির্ণয় করতে, তাহলে আমাদেরকে এই যদি এটা যদি হয় সমকোণ তাহলে এটা যদি আমরা ধরি এরকম বি তারপরে এ তারপরে সি, তাহলে এই এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটা সমকোণ, তাহলে এই কোণের সাপেক্ষে আমরা সূক্ষ্মকোণ যদি হিসেব করতে তাহলে এখানে হিসেব করতে হবে বা এটা হিসেব করতে হবে। তাহলে এই আমরা যদি এই সূক্ষ্মকোণটা বের করতে পারি তাহলে আমরা এই কোণের অনুপাত হিসেবে আমরা কি করতে পারবো, উচ্চতা বের করতে পারবো। তাহলে এটা সমান কত, আমরা যদি হিসাব করি এই কোণটা সমান আসে কত, যদি এই ছাদ আর ভূমি যদি সমান্তরাল হয়, একই সমান্তরাল রেখায়, তাহলে এটা এই সিবি বা বিসি একই ছেদক হয়, তাহলে এটা একান্তর কোণ হয়, এই কোণটা সমান এই কোণটা হয় সমান থার্টি ডিগ্রি। তাহলে একান্তর কোণ যেত, তাহলে এটা সমান থার্টি ডিগ্রি আসে। তাহলে এই কোণের সূক্ষ্ম কোণের আমরা যদি ত্রিকোণমিতিক অনুপাত বের করি তাহলে আমরা বের করতে হবে সাইন থার্টি ডিগ্রি অনুপাত হিসেবে লম্ব বাই অতিভুজ, ওই হিসেবে আমরা কি করতে পারবো, ওই অনুপাত থেকে এইচ বের করতে পারবো। মনে করি ঘরটির উচ্চতা এই এ বি সমান, এই এ বি সমান এইচ মিটার, আর এই ছাদের বিন্দু বি বিন্দু থেকে এই ভূতলস্থ বিন্দু ভূপৃষ্ঠের উপরস্থ বিন্দু এই বিসি সমান, আমরা বিসি সমান এই টোয়েন্টি মিটার, বিসি বিসি সমান টোয়েন্টি মিটার। এই ভূতলস্থ অবনতি কোণ যদি এটা হয় তাহলে এই কোণটা যদি আমরা এই এই রেখাটা যদি এক্স ও এক্স ধরি, এরকম এক্স ও এক্স ড্যাশ, তাহলে এই এক্স বি সি কোণ সমান এই কোণ বি সি এ কোণ বা এ সি বি কোণ এটা, তাহলে আমরা এই ভূতলস্থ এই এক্স বি সি কোণ সমান কোণ সি কোণ সমান থার্টি ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি এই কোণ, সুতরাং আমরা লিখতে পারি কোণ এক্স বি সি কোণ সমান কোণ এই বি সি এ কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এত। তাহলে এই কোণের আমরা যদি ত্রিকোণমিতিক অনুপাত বলি তাহলে এই এ বি সি কোণ এই সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা যদি ধরি তাহলে এই আসে এখানে ত্রিভুজ এ সি বি সমকোণী, সমকোণী। সুতরাং আমরা লিখতে পারি এই সাইন সাইন কোণ, এই কোণের সাইনের ত্রিকোণমিতিক অনুপাত বের করলে আমরা পাই সাইন এই বি সি এ কোণ সমান আমরা লিখতে পারি সাইন কোণের অনুপাত হিসেবে এই লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে এ বি আর অতিভুজ হচ্ছে এখানে বিসি, বি সি। তাহলে সাইন থার্টি আসে, সাইন থার্টি ডিগ্রি সমান আমরা লিখতে পারি এই বিসি সমান টোয়েন্টি আর এ বি সমান আমরা ধরেছি এইচ মনে করি, তাহলে সাইন থার্টির মান হচ্ছে one by two, one by two আমরা যদি লিখি তাহলে আসে এই ওয়ান বাই Two is equal to আমরা লিখতে পারি এইচ উপরে হবে নিচে এ টোয়েন্টি, বা আমরা এই এইচ সমান লিখতে পারি, সুতরাং এইচ সমান আসে এই এইচ সমান আসে টেন, সুতরাং উচ্চতা সমান আমরা বলতে পারি, সুতরাং এই দেয়ালের ঘরটির উচ্চতা সমান, উচ্চতা সমান আমরা ধরেছি কত, এই এইচ মিটার উচ্চতা, সুতরাং উচ্চতা এই সমান হচ্ছে কত, টেন মিটার।